বিচ্ছেদের পর রুদ্র এবং তাসলিমা পাল্টাপাল্টি দুটো কবিতা লেখে। তাসলিমা শুরু করে দুধরাজ কবিতাটি দিয়ে, উত্তরে রুদ্র লেখে সামঞ্জস্য। দুটি কবিতাই আমি এখানে পাঠ করলাম। তাসলিমার দুধরাজ। কেউ শখ করে পাখি পোষে, কেউ বা কুকুর, আর আমি এক পা এগিয়ে গিয়ে একজন কবিকে সক্রিয়ে পালন করেছি। পাখা নেই তবু সে উড়াল দেবে, কেশরের কিচ্ছু নেই তবু সে ঘাড়ির রোয়া ফুলিয়ে দাঁড়াবে। খেতে দিই, বুকের বলকলে ঢেকে বলি, ঘুম যাও কবি। কবি কি ঘুমায়? বিড়াল নরম হাত থেকে বের হয় তার ধারালো নখর, আছড়ে কামড়ে আমাকেই আহত করে। বাদুড়ের মতো ঝুলে থাকে আমারই পাঁজরায়। কবি কি ঘুমায়? তার চেয়ে কুকুর পোষা ভালো। ধূর্ত যে শেয়াল সেও পোষ মানে। দুধকলা দিয়ে আদরে আহ্লাদে এক কবিকে পুষেছি এতকাল। আমাকে ছোবল মেরে দেখো সেই কবি আজ কিভাবে পালায়। এবার রুদ্রের লেখা পাল্টা কবিতা সামঞ্জস্য। তুমি বরং কুকুর পোষো, প্রভুভক্ত খুনসুটিতে কাটবে তোমার নিবিড় সময়। তোমার জন্য বিড়ালই ঠিক, বরং তুমি বিড়াল পোষো। খাঁটি জিনিস চিনতে তোমার ভুল হয়ে যায়, খুঁজে এবার পেয়েছ ঠিক ঠিকানা। লক্ষ্মী সোনা, এবার তুমি বিড়াল এবং কুকুর পোষো। শূকরগুলো তোমার সাথে খাপ খেয়ে যায়। কাদা ঘাটায় দক্ষতা বেশ সমান সমান। ঘাটাঘাটির ঘটঘটায় তোমাকে খুব তৃপ্ত দেখি। তুমি বরং ওই পুকুরেই নাইতে নামো। পঙ্ক পাবে, জলও পাবে, চুল ভেজারও তেমন কোনো আশঙ্কা নেই। ইচ্ছে মতো যেমন খুশি নাইতে পারো। ঘোলা পানির আড়াল পেলে কে আর পাবে তোমার দেখা। মাছ শিকারও নামতে পারো। তুমি বরং ঘোলা পানির মাছ শিকারও দেখো তোমার গভীর মেধা। তুমি তোমার স্বভাব গাছে দাঁড়িয়ে পড়ো। নীলিঝিলির স্বপ্ন নিয়ে আর কতকাল, শুধু শুধুই মগজে এক মোহন ব্যাধি। তুমি বরং কুকুর পোষো, বিড়াল পোষো। কুকুর খুবই প্রভুভক্ত এবং বিড়াল আদরপ্রিয়। তোমার জন্য এমন সামঞ্জস্য তুমি কোথায় পাবে?